আপনার সাথে কি আসলেই কোনো মোসাদ এজেন্ট কথা বলছিল? ওই যে যেই লোকটার ছবি দেখা যাচ্ছিল আপনার সাথে, তিনি কি ইসরায়েলের লোক?
আচ্ছা শুনেন, এটা ইয়েস, এই কোশ্চেনটা আমি আপনারা যেটা বলতে চাই যে দেখেন, এইটা নিয়ে বাংলাদেশে এবং আপনারও অন্তত চারটি পাঁচটা প্রোগ্রাম আমি কথা বলেছি।
হুম হুম
তো এটা হচ্ছে ন্যারেটিভ এবং এটা হচ্ছে মানুষকে আপনার হেয় করার কিংবা মানুষকে বিতর্কিত করার একটা রাস্তা। অর্থাৎ একটা ওই যে জার্মান ভাষাতে একটা প্রবাদ আছে, if you want to kill a dog first give a bad name, then তাকে কিল করো।
হুম hmm
সো ওই জায়গা থেকে যে একটা মানুষের চরিত্র হননের জন্য একটা নেতিবাচক কমেন্ট কিংবা নেতিবাচক ঘটনাকে বারবার সামনে নিয়ে আসা, আমরা এটা পরিষ্কার করেছি। সো এই বিষয় নিয়ে আমি তো আপনি ধরেন এই সবাই মানে মানুষকে বিভ্রান্ত করতে চাইলে একই কথা ছড়াবে, আমি তো সেটা বলবো না। তো আমি এখানে একটা কথা বলতে চাই, আপনি যেটা সাইমুম ভাইকে বলেছিলেন, ওই প্রশ্নটা সাইমুম ভাই বা বলেন, আমি একটু উত্তর দিতে পারতাম, যেটা আপনি বলছিলেন জর্জ অরওয়েলের একটা ঘটনা উদাহরণ দিয়ে যে all animals are equal but some are more equals than others.
হুম হুম more equal than other than others, right?
তো ইয়েস ইয়েস তো এইটা হচ্ছে, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এই গত তিপ্পান্ন বছরেও তাই ছিল এবং এখনো আছে, ভবিষ্যতে কতদিন থেকে আমি জানি না। কারণ হচ্ছে এই কথা বললাম যে আমরা যতই ন্যায় বিচারের কথা বলি, আমরা যদি সুশাসনের কথা বলি, বাংলাদেশের রাজনীতিতে পঞ্চাশ বছরের ইতিহাসে এখন পর্যন্ত যাদের মাসেলম্যান আছে, যারা রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে যাদের সংগঠন বড়, তারা অনেক ক্ষেত্রে পাওয়ার মিসইউজ করে, প্রভাব বিস্তার করে। সেই সেইটা বাংলাদেশে এখনো বলবৎ আছে। আপনি যেটা informally বলেছিলেন সম্ভবত যে পাঁচই আগস্টের পরে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয় নাই, আগের মতো পেশি শক্তি আধিপত্য বিস্তার রাজনীতি পরিবর্তন হয় নাই।
Okay, right,
সবচেয়ে দুঃখজনক যে আজকে এই গণমাধ্যম আগে আওয়ামী লীগের দালালি করেছে, এখনো গণমাধ্যমগুলো একটা নির্দিষ্ট শ্রেণী পেশার মানুষের হাতে বন্দী।
হুম
দুঃখ লাগে, কষ্ট হয়। রাজনীতির বাইরে এমপি মন্ত্রী হওয়ার জন্য তো জীবন দেয়নি, হাত ভাঙি নাই, পা ভাঙি নাই, মাজা ভাঙি নাই, কোমর ভাঙি নাই।
এই এই নির্দিষ্ট শ্রেণী পেশাকে নূর নূর জনাব জনাব নূর, এই নির্দিষ্ট শ্রেণী পেশাকে বিএনপির লোক, বিএনপির প্রতি দুর্বল হয়েছে গণমাধ্যম, না কার প্রতি?
না আমরা আমরা বলছি না, আমি বলছি
সরকারের প্রতি, ইউনূস সরকারের প্রতি।
না, এখানে এখানে ধরেন এখন যেহেতু স্বাভাবিকভাবে এখন এনসিপির এক নেতা উপদেষ্টা আছে, তাদের প্রভাব আছে, বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাদের শেল্টার ছাড়া তো চলতেই পারবে না ব্যবসায়ী কিংবা গণমাধ্যম, তাদের প্রভাব আছে, জামাতের প্রভাব আছে।
হুম আচ্ছা ঠিক আছে, আবার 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 আসবো একটু আপনার কাছে।
তো আমি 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 একটু শেষ করি, খালেদ, আমি এটা শেষ করি থার্টি সেকেন্ড।
জি জি
যে আমরা চেয়েছিলাম যেটা আমরা বলি যে একটা স্বাধীন বিচার বিভাগ, একটা স্বাধীন গণমাধ্যম, একটা জনবান্ধব এবং জবাবদিহিতামূলক প্রশাসন। কিন্তু দুঃখজনক গত দশ মাসে আপনি যেটা বলছিলেন যে কেন আমি পজিশন চেঞ্জ করি, এই সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছিলাম, তারা দশ মাসে ওইভাবে আমাদের আকাঙ্ক্ষা তো পূরণ করতে পারে নাই। তারা পেরেছে যে প্রশাসনের মধ্যে একটা পরিবর্তন আনতে, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনতে, গণমাধ্যমকে ওইভাবে শক্তভাবে দাঁড় করাতে, সব আগের মতোই একটা পরিস্থিতির দিকে যাচ্ছে।
হুম না না, এই সরকারের সরকারে কি দোষ নূর?
তাহলে কি আমরা আবার পাঁচ সাত বছর আবার আন্দোলন করবো, আবার জীবন দেবো, আবার রক্ত ঝরাবো?
নূর সরকারে কি দোষ? আপনারা তো প্রতি পদে পদে, আপনি না মানে প্রতি পদে পদে সরকারকে বিক্ষোভ, সমাবেশ, তারপরে বৈপরীত্য এগুলির সম্মুখীন হতে
না, বিক্ষোভ এই রকমের অভ্যুত্থান পরবর্তী সময়ে এই এদের উচিত ছিল একটা জাতীয় সরকার করা। আপনি এই পুরো উপদেষ্টা পরিষদে পাঁচটা লোক দেখাতে পারবেন না যাদের জন্য শক্ত অবস্থান আছে। আপনি এই আপনার ইয়ে ভাই সাইমুম ভাই যেটা বলেছেন সেই কথাটি, হ্যাঁ ওই যেটা আমি বলতে চাইছিলাম, কেন নির্বাচন নিয়ে এই উত্তপ্ত পরিস্থিতি যেটা আপনি বললেন যে ফেব্রুয়ারি থেকে এপ্রিল দুই মাসের ব্যবধানে তৈরি হলো, কথা বলতে গেলে অনেক কথাই আসে, আমি সংক্ষেপে বলি।
হুম আচ্ছা, না পরে
সাইমুম ভাই যেটা বলেছিলেন, এখন আমার হাতে একটু হাড়ি ভাঙা লাগে আর কি, বলতে গেলে এজাজের বিরুদ্ধে আমাদের অপসারণ দেবে, এটা তো পলিটিক্যাল মুভ, এটাও তো বলতে গেলে বিএনপির এখানে সমর্থন আছে, আমরা বিএনপির মিত্র হিসেবে আমরা
হুম
না না না, আমি আমি কিন্তু কোনোভাবেই আপনাকে অভিযোগ করছি না নূর ভাই, আমি বলছি স্কেলের কথা, আমি বলছি যে কি কালচারটা চালু হয়েছে সেটার
সেটা না না বলি না না ঠিক আছে, না না হ্যাঁ না না
জি জি জি
কথা।
হ্যাঁ না এখন রাইট,
আমি আমি কিন্তু ওই যুক্তি দিচ্ছি না যে এই অভিযোগটা সত্য কিনা, তাই না?
ডক্টর পারভেজ, আমরা একটু নূরকে নূরকে একটু শুনি নিরবিচ্ছিন্নভাবে, নাইলে পরে যে নূর।
হ্যাঁ এখানে শুনেন, আচ্ছা যেগুলো একটা রাইট একটা একটা বিভ্রান্তি তৈরি হয়, যেমন আহ এটা হচ্ছে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দর একটু যে কোনো ঘটনা নিয়ে একটু মন্তব্য করলে তার একটু ডিটেলসটা জানা দরকার, বিশেষ করে আমরা সিনিয়র পর্যায়ে থেকে মন্তব্য করলে।
হ্যাঁ জি হুম
যেমন আমাদের এই লোকাল ঝামেলাটার কথা যেটা পারভেজ ভাই বা আপনার ধরেন মন্তব্যে পাবলিক বুঝবে যে দোকান বরাদ্দ নেই এরকম, অথচ বিষয়টি ছিল যে আপনার হাট বাজার গ্রামের যেটা হয় সেটা একটা সরকারি জায়গা, ওই জায়গাগুলোতে যারা ব্যবসা বাণিজ্য করে প্রতি বছর সরকারকে একটা রাজস্ব দিতে হয় এক শতাংশের জন্য দুইশো ষাট টাকা, সেখানে হাফ শতাংশ করে তারা বরাদ্দ দেয়, একজন হয়তো ভিন্ন নামে আরো বেশি নেয়, কিন্তু তার তাহলে হাফ শতাংশের জন্য সরকারের ফি হচ্ছে একশো তিরিশ টাকা। সেখানে ইউনিয়ন বিএনপির সভাপতি বাজারে ব্যবসায়ীদেরকে ডেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছে। আমি সেটা নিয়ে বক্তব্য দিয়েছি যে রাজনীতি করলে খুদকুড়ার দিকে নজর দেয়া যাবে না, মানুষের জন্য কাজ করতে হবে। এখানে একশো তিরিশ টাকার জায়গায় কেন পঁয়ত্রিশ হাজার টাকা নেবে? তাহলে দেখেন এই আপনারা, আপনি কিংবা পারভেজ ভাই বা যতটুকু মন্তব্য করেছে, মানুষ কিন্তু হয়তো ভাবতো কি আচ্ছা নূর ভাই বোধহয় দোকান দখলে না পাইয়া এইটা হয়েছে, কিন্তু ঘটনাটা ছিল এখানে কিন্তু দোকান টোকান দখল মখল কিচ্ছু নেই। সরকারি স্বাভাবিকভাবেই পাওয়ার পার্টি লোকেরা প্রশাসনের সাথে সমঝোতা করেই এই হাট বাজার ইজারা নেওয়াটাও এই কাজগুলো করে। আমি যে সেটা নিয়ে মন্তব্য করেছি কেন একশো তিরিশ টাকার জায়গায় পঁয়ত্রিশ হাজার টাকা নেওয়া হবে, সেম ঘটনা আপনি খালেদ ভাই এবার বলছেন দক্ষিণে, দক্ষিণ না উত্তরের ঘটনাটি ছিল। এখন তো আপনার আওয়ামী লীগের লোকজন কার্যত এই এই আপনার অনেক সরকারি কার্যক্রমে সেখানে নাই, সেখানে বিরোধী দলের লোকেরা অনেক জায়গায় কার্যক্রম করছে। সেখানে আমাদের লোকেরা গাবতলীতে আপনার বিএনপির লোক যদি হানিফ পরিবহনের ওই ভদ্রলোক এবং আমাদের কিছু ছেলেরা, তারা আপনার টেন্ডারের সর্বোচ্চ হয়েছে বিশ কোটি আপনার পঁয়ষট্টি লাখ টাকা সর্বোচ্চ দরদাতা হয়েছে গাবতলীর একটা বাজারে, সেইটা তাদেরকে দেওয়া হয়নি।
হুম গাবতলী, রাইট। হুম হুম সরি।
হ্যাঁ, যেটা সামি ভাই সামি ভাই অনেকদিন লেখালেখি করেছে, সেকেন্ড পজিশনে যিনি ছিলেন তিনি দিয়েছেন চোদ্দ কোটি টাকা, আর যিনি সর্বোচ্চ দরদাতা হয়েছেন তিনি দিয়েছেন বিশ কোটি পঁয়ষট্টি লাখ।
হুম হুম
এই ছয় কোটি টাকা ডিফারেন্সের পরেও সর্বোচ্চ দরদাতাকে দেওয়া হচ্ছিল না। তখন আমি জনাব এজাজ সাহেবকে বলেছিলাম যেখান তো তারা সিস্টেম প্রক্রিয়া পেয়েছে, আপনারা দেন নাই কেন? তখন সে বলেছিল যে ভাই এখানে বোঝেন অনেক হিসাব কিতাব আছে, হ্যাঁ আপনাদের লোকেরা যদি পরবর্তীতে কোনো কাজ করে আমাদের সাথে একটু দেখা করতে পারবেন, এই বিষয়টা ছিল। তো আমি তো ভাই আমি আপনার এই এই একটা সিটি কর্পোরেশনের কথা বাদ দেন, আমি এই যে বললাম যে আপনার এই বিভিন্ন ধরনের আর্থিক বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে, পাঁচটা সুস্পষ্ট এভিডেন্স যদি কেউ দেখাতে পারে, আপনার প্রথম লাইভ চ্যালেঞ্জ দিয়ে বললাম, মানুষের সামনে মুখ নিয়ে রাজনীতি করবো না, কিন্তু আমাদের ঘটনাগুলো আমাদের এরকম মিডিয়ার শক্তি নেই, আমাদের পক্ষে বুদ্ধিজীবী নাই।
না কেন কেন মানে মানে কেন মানে ধরেন আপ ধরেন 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 ঠিকাদারদেরকে নূর নূর আমি একটু প্রশ্নটা করি, কেন অসুবিধা কি?
না, আমি আমি একটু শেষ করি, আমি একটু বলছি, আমি একটু শেষ করি ভাই। হ্যাঁ
মানে রাজনীতিক দলকে তো ঠিকাদাররা সমর্থন করতেই পারেন, বা আপনাদের দলের মধ্যে লোক তো ঠিকাদারি করতেই পারেন সেইটা, এবং ওই ঠিকাদার ওই ঠিকাদার ওই ঠিকাদার আপনাকে চাঁদাও দিতে পারেন, আপনাকে চাঁদাও দিতে পারেন, আপনাদের দলের সক্রিয় কর্মীও হতে পারেন, এতে তো কোনো রকম কোনো বাধা নাই।
হ্যাঁ করছে, অনেকে করছে তো, আগে থেকে করছে, অনেকে করছে
আমার প্রশ্ন হচ্ছে যে জনাব নুরুল হক নূর, আপনাকে আপনাকে বাংলাদেশে সবাই চেনে, আপনি কি আপনার চেনা পরিচিতি, আপনার দলের পরিচয় খাটিয়ে আপনি আসলে ঠিকাদারির লাইসেন্স পাইয়ে দেওয়ার থেকে শুরু করে কাজ পাইয়ে দেওয়া, এই ব্যাপারে আপনি আসলে প্রভাব বিস্তার করতেছেন কিনা?
না, কিন্তু আমি তো
ফোন উঠায় বলতেছেন কিনা আমি নুরুল হক নূর বলছি, আমার লোককে আমার লোককে কাজ দিতেই হবে, অথবা সশরীরে যাচ্ছেন লোককে কাজ না দিলে ঢাকা উত্তর অচল করে দিব
না, নেভার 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 নেভার। কেন আমাকে দেবে আমাকে? আচ্ছা খালেদ ভাই, খালেদ ভাই আচ্ছা বলেন, আমি কি সরকারি দল? সরকারি দল এনসিপি, আর বিরোধী দলকে প্রধান বিরোধী দল বিএনপি, বিএনপির লোকের এক জায়গায় গেলে অফিস আমাকে কেন দেবে?
না? আপনারা যেহেতু
আমার কি আছে বলেন, আমার কি আছে? আমার আপনার এই কথাগুলো আমাকে বলতেছেন, এগুলো তো আমাকে ছোট করা, অ্যাসোসিয়েশন করা।
বিএনপি আপনাকে একটা বিএনপি আপনাকে একটা দাঁড়া,
হ্যাঁ চিঠি চিঠি চিঠি, হ্যাঁ আপনি বলছেন, আমি সংবাদ সম্মেলনকে বলছিলাম যে বিএনপি একটা চিঠি দিছিল, সেটা অনেকে ভেবেছিল এটা বিভিন্ন জনের আশীর্বাদ, কিন্তু সেটা এখন অভিশাপে পরিণত হয়েছে এলাকায়, কারণ ওই চিঠির কারণেই আরো হামলা মামলা অবিরত চলতেছে। কাজেই আমি এই যেটা বলছেন যে এই ধরনের পরনির্ভরশীল হয়ে কিছু করতে চাই না, নিজের শক্তি সামর্থ্য এগিয়ে যেতে চাই। তবে শুনেন, এখানে আমাদের একটা প্রবলেম হচ্ছে, যে বললাম, দেখেন এনসিপি একটা সদ্য প্রসব করা সন্তানের মতো একটা নতুন দল, তারপরেও সরকারের ভিতরে তাদের উপদেষ্টা আছে, বুদ্ধিজীবী মহলে তাদের ব্যাকআপ আছে, কিন্তু আমরা যে এই যে লড়াই সংগ্রাম করে আজকের এই জায়গায় এসেছি, আমাদের কিন্তু দুজন বুদ্ধিজীবী নাই, কারণ তাদেরকে তো আমরা পিএসসি তে বসাইতে পারবো না, তাদের কাউকে তো আমরা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানে দায়িত্ব দিতে পারবো না, আমরা তো কাউকে সচিব বানাতে পারবো না। কাজে আমাদের আমলা নাই, কামলা নাই, ব্যবসায়ী নাই, আমরা আসলে একটা কি বলবেন নদীর মধ্যে সাগরের মধ্যে হাবুডুবু খেয়ে কিন্তু এই জায়গা থেকে আসছি বা তৈরি হচ্ছে। কাজে আমরা বলবো আমাদেরকে আপনাদেরও সব মানুষের এনকারেজ করা দরকার, উৎসাহিত করা দরকার। আজকে যদি এই কমিউনিটির কিছু ছেলেপেলে আজকে তৈরি করতে না পারতাম, আজকে বাংলাদেশ কি অবস্থায় যেত সেটা আপনারা চিন্তা করেন।
আচ্ছা
আজকে অনেকে ধরেন মুক্তভাবে রাজনীতি করছে, সরকার গঠনের স্বপ্ন দেখছে, কিন্তু এই কন্ট্রিবিউশনটা যদি আমরা আজকে না রাখতে পারতাম, এটা সুদূর পরা হতো হতো।
না, কিন্তু আমরা যে আপনাকে সমর্থন করব, আপনার মধ্যে আমরা আলাদা কি দেখতেছি যেটা আমরা বিএনপির মধ্যে দেখি না, এনসিপির মধ্যে দেখি না, আপনাকে আমরা কেন সমর্থন করব সেটা যদি আপনি আমাদেরকে তিরিশ সেকেন্ডে বলতেন যে মানে কেন আপনি স্পেশাল, মানে আমি আপনাকে আমি আপনাকে আলাদা করে পছন্দ করি, এইটা তো আর কোনো স্পেশাল ক্রাইটেরিয়া হইতে পারে না, তাই না নূর?
Right, okay okay, that's yes that's yes yes thank you. না না ঠিক আছে, না অবশ্যই না, আপনার যেটা বলছেন, আমরা যেটা বলছি যে যেমন আজকে আজকে বাংলাদেশে সংস্কার হচ্ছে, সংস্কার নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে।
আপনি আপনি বলেন যে আমরা কেন কেন আপনাকে,
দু হাজার একুশ সালে রাজনৈতিক দল গঠন করেছি, সে সময় আমরা পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছিলাম বাংলাদেশের দ্বিদলীয় রাজনীতি বাংলাদেশের সমাজকে সংঘাত এবং সহিষ্ণু করেছে, সমাজকে পারিবারিকভাবে বিভাজিত করেছে এবং এই সংঘাতকে একেবারে রুট লেভেলে ছড়িয়ে দিয়েছে। এই সংঘাত এবং সহিংসতা রাজনীতির পরিবর্তে নতুন ধারা রাজনীতি দরকার, ভারসাম্যপূর্ণ সংসদ দরকার। সেজন্য আমরা আনুপাতিক হারে নির্বাচনের কথা বলেছি, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলেছি, প্রশাসনকে জবাবদিহিতা আনার জন্য আমরা একটা
হুম
নূর সাহেব, এগুলো এগুলো সবই তো একত্রিশ দফায়
জবাবদিহিতামূলক প্রশাসন, এই সংস্কারগুলোর
না না
আছে।
কথা বলেছি।
মানে মানে নূর, আমারও তাই মনে হচ্ছে যে মানে এগুলি তো এগুলি তো
না না আমি আমি বলছি ভাই আপনার একত্রিশ, আমি একটু বলি, হ্যাঁ সাইমুন ভাই বলছি একত্রিশ দফা তো অনেক পরে দেওয়া হয়েছে।
রাইট, বাইশ সালে একত্রিশ দফা
আমি বলছি আমি দল ঘোষণা করি বাইশ সালে, আর একত্রিশ দফাতে আমাদেরও ইনপুট আছে, কিন্তু আমি বলছি যে অ্যাজ এ
না,
অফকোর্স
তরুণ হিসেবে যখন আমরা
তারও আগে বেগম জিয়া, তারও আগে বেগম জিয়া দিছিলেন কিন্তু vision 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 twenty
দুই হাজার ষোলো সাল থেকেই তো এটা
না
thirty.
BNP হচ্ছে সামনে নিয়ে আসছে যে।
সেখানে এইটা সবচেয়ে এইটা এইটা ছিল না আপনার এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপির মতো বুর্জোয়া দলগুলোই তো এই যে আপনার বলেন যে গ্রামীণ পাওয়ার পলিটিক্স কিংবা পেশি শক্তির পলিটিক্সটাকে জিয়ে রাখছে, তো সেক্ষেত্রে তারা তো কখনোই এটা পরিবর্তন করবে না।
আচ্ছা নূর, আমি সহজ করে বলি, একদম শেষ পর্যায়ে চলে আসছি। আপনি জনাব জনাব নূর, আমি একদম শেষ কথা বলি, আপনি একটা শেষ না আমি একটা শেষ কথা মানে মানে শেষ কথা বলি যে আপনি আপনি আসলে যেসব কথা বলতেছেন তার মধ্যে থেকে আমি আসলে আলাদা করে কোনো কিছু আমি পাইতেছি না, শুধু এটা আমি বুঝতেছি যে দুই দল দুই দলের রাজনীতি করে বাংলাদেশকে বিভক্ত করে বাংলাদেশকে লুটপাট করছে, এখন তাদেরকে বাদ দিতে হবে, আমরা করব সেই লুটপাট, ব্যাপারটা কি এরকম?
একটা নতুন শক্তি আসলে এটা পরিবর্তন হতে পারে, একটা নতুন শক্তি আসলে এটা ব্যালেন্স হতে পারে। নো নো আমি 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 আমার আমার গ্রামে অনেক বক্তব্য আমি একটা কথা বলি যে যারা ভালো মানুষ তাদেরকে আপনারা রাজনীতিতে সাপোর্ট করেন, সেটা আমার দলে থাকলে অন্য দলে থাকলে।
হুম হুম
আমরা চাই রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হোক। আজকে দেখেন কোন কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন নেই, অছাত্ররা ছাত্র রাজনীতি করে এবং ছাত্র রাজনীতির নামে যখন যে দল ক্ষমতায় থাকে ক্যাম্পাসকে একটা মিনি ক্যান্টনমেন্টে পরিণত করে।
ওকে,
আমরা বলছি যে কলেজ বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে একটা সুস্থ ধারার ছাত্র রাজনীতিকে প্রমোট করতে আমরা এই পজিটিভ পলিটিক্স, আমি থার্টি সেকেন্ড থার্টি সেকেন্ডে শেষ করছি খালেদ ভাই, আমরা পজিটিভ পলিটিক্সের মাধ্যমে আমরা দেশ এবং সমাজকে পরিবর্তন করতে চাই।
ঠিক আছে, আমাদের আমাদের আর সময় নাই নূর, আমাদের আর সময় নাই, আমাদের হ্যাঁ ওকে।
সেক্ষেত্রে বিদ্যমান সিস্টেমকে চাইলেই রাতারাতি আমরা পরিবর্তন করে দিতে পারবো না, কিন্তু এটা ঠিক যে পুরানো পলিটিক্স দিয়ে এটা কোনোভাবেই পরিবর্তনটা সম্ভব নয়।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মিস্টার নুরুল হক নূর এবং খালেদ মহিউদ্দিন ওনাদের একটি কথা শুনছিলাম এবং সেখানে যে খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেছেন আসলে মোসাদের সঙ্গে আসলে নুরুল হক নূর ওনাদের মিটিং হয়েছে কিনা, সে বিষয়টি নিয়ে উনি কিন্তু বিভিন্ন টকশোতে কথা বলেছেন, সে বিষয়টি নিয়ে উনি বললেন এবং রাজনীতির যে, যে বিভিন্ন অস্বচ্ছতা তৈরি হয়েছে সেই জায়গা থেকে তাদের অবস্থান এবং সেই যদি এই স্বচ্ছতার জায়গাটা যদি তৈরি না হয় তাহলে রাজনীতির যে এই অবক্ষয় সেটা কিন্তু কন্টিনিউ হতে থাকবে এবং বিভিন্ন ধরনের দ্বন্দ্ব তৈরি হবে এবং সেই দ্বন্দ্বের জায়গার একটি সমাধান হচ্ছে রাজনৈতিক স্বচ্ছতা। তো এই বিষয়গুলো নিয়ে উনি কথা বলছিলেন এবং ওনার কথাগুলো আমরা শুনলাম। আমরা চাইবো যে সুন্দর একটি রাজনীতিক তারা উপহার দিবে।